নমস্কার বন্ধুরা, আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় একশো পঞ্চাশ বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে। এর মধ্যেই এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, আর পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণটির মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব ও সূতককাল কখন পর্যন্ত শুরু হচ্ছে, এই সময়ে কি কি নিয়ম আপনারা পালন করবে, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, গ্রহণটি হতে চলেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল, বাংলায় পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। ভারতবর্ষে গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে এবং মধ্যস্থান বিকেল চারটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে, শেষ হবে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং মধ্য সময় চারটা বেজে চুয়াল্লিশ মিনিট। গ্রহণটির গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত। বাংলাদেশ থেকে এই গ্রহণটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, পাবনা, খুলনা, টেকনাফ, বরিশাল, ঠাকুরগাঁও, গোপালগঞ্জ, রাজশাহী, বিবাড়িয়া এই সব জায়গা থেকে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।